আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম উমেন্স পার্ক থেকে। আজকে আপনাদের খুব সুন্দর পাকিস্তানি স্টাইলের চমৎকার কিছু টু পিস দেখাবো। এগুলো সম্পূর্ণ আমরাই কাজের ভিতরে থাকবে। প্রায় 14টার মতো কিন্তু কালার আছে, ঠিক আছে? এছাড়াও অনেক ডিজাইন আছে, কালার আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে আমরা একদম ব্র্যান্ড নিউ ডিজাইনটাই কিন্তু দেখাবো, ঠিক আছে? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা পুরোটা জামাটা জুড়ে কাজ করা, এটা ফুল কটন, হাতায় টার্সেল লেস করা আছে এটা প্যানেলটা। আর এটা প্যান্টটা কিন্তু সম্পূর্ণ প্লাজো কাট, প্যান্টেও কাজ করা। প্রাইস থাকবে 550 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু, মানে এই টু পিস মাত্র 550-এ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
550 টাকা।
এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন। এটা হোয়াইটের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
এটা একটা কালার, এটা ভাঙ্গি কালার থাকবে। দেন এটার ভিতর এটা মিষ্টি কালার ভিউয়ার্স, খুব সুন্দর। এটা 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, প্রাইস সেম। এটা একটা কালার, এটাও থাকবে 550। মানে আরও কালার আছে এটার ভিতরে, আরও কালার আছে, দেখেন ডজনেরও বেশি কালার আছে।
এটা 12 টাকা লাগবে।
এটা একটা কালার, সেম প্রাইস 550 টাকা। এটা হবে ল্যাভেন্ডার কালার, 550। আর এটা ছিল লাস্ট অন।
না, আরেকটা আছে। না, এটাই লাস্ট।
ভিউয়ার্স খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন। এটাও সম্পূর্ণ এখানে কাজ করা, বাটন করা, পুরো হাতায় কাজ। এটা পুরো প্যানেলটা, এটা প্যান্টটা প্লাজো কাট। প্রাইস থাকবে এটাও 550 টাকা।
550।
বড় 38 থেকে 44, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা পেস্ট কালার থাকবে। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ওকে? এটার ভিতর এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট কালার, খুব সুন্দর কিন্তু কালারটা, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে সিভিট কালার থাকবে। দেন এটার ভিতর এটা হচ্ছে খুব চমৎকার একটা ডিপ অনিয়ন কালার, এটার ভিতর প্রায় 10-12টার মতো কালার কিন্তু, সেম প্রাইস 550 করে। এই কালারটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে আছে। আর এটা হচ্ছে লাস্ট অন কালার, মাত্র 550 টাকা। ভিউয়ার্স এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটাও Pakistani inspired collection, কালার আছে এটার ভিতরে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার, এগুলোর বডি হবে 38 থেকে 42 পর্যন্ত, রং কষের গ্যারান্টি।
42 পর্যন্ত।
এটাও 550, এটাও মাত্র 550 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু।
এটাও 550।
যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার, এটা অলিভ কালার থাকবে। দেন এটার ভিতর এটা মাস্টার্ড কালার, প্রাইস সেম।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশনটা। আর এটা কিন্তু মার্কেটে এখনও প্রচুর ভাইরাল। প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা।
এটা ব্ল্যাকটা একদম নতুন আসছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম। এটার ভিতর এই কালারটাও কিন্তু খুব সুন্দর, মাত্র 550। এগুলো রং কষের 100% গ্যারান্টি, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে খুব চমৎকার সিগ্রিন কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটা অল ওভার গর্জাস করে কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে এটার পাজামাটা, কালার আছে এটার ভিতর প্রায় 8টার মতো, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার, দেন এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার থাকবে, এটা হোয়াইট কালার, মাত্র 550।
জি, 550।
এটাও 550 টাকা। মানে আজকের ভিডিওতে যা দেখাবার সবই 550 করে।
জি,
এটা দেখেন, এগুলো সবই কোয়ালিটিফুল, একদম ব্র্যান্ডেড কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ওমেন্স পার্ক থেকে, ঠিক আছে। এগুলো লোকাল বাজারে 850-900 করে কিন্তু আপনারা খুচরা সেল করতে পারবেন। আচ্ছা, ডিফারেন্ট একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এটাও পুরো বডিটা জুড়ে কাজ করা, কালার আছে এটার ভিতরে অনেকগুলো। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা ক্রিম কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে প্যান্ট, এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 550-এ। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। 38 থেকে 44 বডি। আপনারা যারা আসতে পারবেন না, চাইলে ভিডিও কলে দেখে দেখেও প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। এটা মিষ্টি কালার থাকবে। সবগুলো ড্রেসেরই 8 থেকে 10টা করে কালার সেটিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওমেন্স পার্কে, ঠিক আছে। এটা একটা কালার, খুব সুন্দর কিন্তু কালারটা। আচ্ছা, এটা লাস্ট ওয়ান হচ্ছে এই কালার, প্রাইস সেম 550। ভিউয়ার্স, একদম হিট একটা ডিজাইন দেখাবো, এটাও পাকিস্তানি স্টাইলের থাকবে, 100% কটন। এটা হাতাটা কিন্তু গর্জাস করে কাজ করা। আর এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে এটাও 550।
550।
এটাও পুরাই মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। এটা প্যান্ট, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর কিন্তু কালার কন্ট্রাস্টগুলো। এটার ভিতর এটা হবে অলিভ কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। এটা হবে মাস্টার্ড কালার, দেন এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার। ভিউয়ার্স, এটা দেখে, এটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ডিজাইন, সম্পূর্ণ কটনের ভিতরে। আসলে আপনারা যারা একদম বেস্ট কোয়ালিটির টু পিসের কটসগুলো খুঁজছিলেন, নিত্য নতুন ডিজাইনগুলো, তারা কিন্তু ভাইদের কাছে আসলে মোটামুটি 200 থেকে শুরু করে 600-800 টাকা পর্যন্ত টু পিস থ্রি পিসগুলো পেয়ে যাবেন একদম হোলসেলে। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছে, এটা একদম লাইট কালার একটা সেটিংয়ে পেয়ে যাচ্ছেন, এটাও 550।
এটাও 550। এটা কালার দেখেন।
আচ্ছা, আজকের ভিডিওটাই 550 স্পেশাল ছিল। কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
দেখেন, এটার ভিতর প্রায় 8টার মতো কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এগুলোর জন্য সরাসরি চলে আসতে পারেন ওমেন্স পার্ক। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।